প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির অধীনের সমস্ত বিএড কলেজের থার্ড সেমিস্টারের Pedagogy of Social Science Economics অর্থাৎ অর্থনীতি মেথড সাবজেক্টের উপর বাছাই করা কিছু সম্ভাব্য প্রশ্ন পাঁচ অথবা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি হল, অর্থনীতি বিষয়ে একাদশ বা দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্গত যে কোনো একটি একক পাঠ নির্বাচন করে পাঠ বিশ্লেষণ করুন। দুয়ের দাগের কোশ্চেনটি হল, পাঠ একক বিশ্লেষণ বলতে কি বোঝেন? পাঠ একক বিশ্লেষণের শিক্ষণ শিখন প্রক্রিয়ার পদ্ধতির গুরুত্ব কী? তিনের দাগের কোশ্চেনটি হল, বিএড ট্রেনিংয়ে কেন পূর্বজ্ঞান জানতে হয়? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, চারের দাগে সংক্ষেপে একটি অনুশিক্ষণ চক্র ব্যাখ্যা করুন। পাঁচের দাগের কোশ্চেনটি হলো, অনুশিক্ষণ ও অনুপাঠের মধ্যে পার্থক্যগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, ছয়ের দাগে অনুশিক্ষণের ভালো এবং খারাপ দিকগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, সাতের দাগে অনুকৃতি পাঠের যে কোনো পাঁচটি সুবিধা উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, আটের দাগে অনুশিক্ষণের স্তরগুলি বা উদ্দেশ্যগুলি আলোচনা করুন। পরবর্তী কোশ্চেন নয়ের দাগে অনুকৃতি পাঠের পাঁচটি দক্ষতার উপাদানগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, দশের দাগে অর্থনীতি বিষয়ের শিক্ষকের কি কি গুণাবলী ও পেশাদারি নৈতিকতা থাকা উচিত। এগারোর দাগের কোশ্চেনটি হলো, অর্থনীতি শিক্ষকের পেশাগত উন্নয়নে গুরুত্ব লিখুন। বারোর দাগের কোশ্চেনটি হলো, অর্থনীতি শিক্ষকের পেশাগত দক্ষতার উপর একটি নাতিদীর্ঘ রচনা লিখুন। এই তিনটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন অবশ্যই আপনারা পরীক্ষাতে পাবেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, তেরোর দাগে অর্থনীতি পাঠে মেলা ও প্রদর্শনী বিষয়ে টিকা লিখুন। চোদ্দ দাগের কোশ্চেনটি হলো, দেয়াল পত্রিকার সংজ্ঞা দিন। দেয়াল পত্রিকা এবং বাৎসরিক পত্রিকার মধ্যে পার্থক্য করুন। দেয়াল পত্রিকার শিক্ষাগত মূল্য উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন পনেরো দাগে দেশ ভ্রমণ এবং শিক্ষামূলক ভ্রমণ শিক্ষণ শিখন পদ্ধতির ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণতা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, ষোলোর দাগে অর্থনীতি শিক্ষণে শ্রেণীকক্ষে ব্যবহৃত যে কোনো পাঁচটি শিখন প্রদীপন সমূহের শ্রেণীবিভাগ করুন এবং ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, বিতর্ক কাকে বলে? উচ্চ মাধ্যমিক স্তরে অর্থনীতি বিষয়ের গুরুত্ব লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, আঠেরোর দাগে বিষয় ক্লাবের সংজ্ঞা দিন।
আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়ে ভিডিওগুলি দেখতে পারেন, অথবা ডেসক্রিপশানে history, geography, philosophy, education, pol science, sociology সাজেশনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, উনিশের দাগে কোশ্চেনটি হলো উদাহরণসহ ধার্যকরণ ও মূল্যায়নের পার্থক্য নির্ণয় করুন। কুড়ির দাগের কোশ্চেনটি হলো গঠনগত সমষ্টিগত মূল্যায়নের প্রভেদগুলি লিখুন। একুশের দাগের কোশ্চেনটি হলো উচ্চ মাধ্যমিক স্তরে অর্থনীতি শিক্ষণে বক্তৃতা ও প্রতিপাদন পদ্ধতির একটি তুলনামূলক বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, বাইশের দাগে মূল্যায়নে কৌশল হিসেবে পর্যবেক্ষণ এবং সাক্ষাৎকার পদ্ধতি আলোচনা করুন। তেইশের দাগে কোশ্চেনটি হলো অর্থনীতি বিষয়ের যথাযথ উদাহরণসহ পাঠ্যপুস্তক পর্যালোচনার বিভিন্ন ধাপগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, চব্বিশের দাগে অর্থনীতি বিষয়ে শিক্ষার্থীদের প্রগতির মূল্যায়নের জন্য কি কি কৌশল ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, পঁচিশের দাগে অর্থনীতি যে কোনো একটি শিক্ষণ এককের উপর পঁচিশ নম্বর একটি পারদর্শিতার অভিক্ষা প্রস্তুত করুন। ছাব্বিশের দাগে কোশ্চেনটি হলো পারদর্শিতার অভিজ্ঞা কি, অর্থনীতি পরীক্ষা ও মূল্যায়নের মধ্যে পার্থক্য করুন। সাতাশের দাগে কোশ্চেনটি হলো একজন অর্থনীতি শিক্ষকের পক্ষে শিখন নকশার মধ্যে পাঠের জন্য উপযুক্ত নির্দেশনার আচরণগত উদ্দেশ্যগুলির উল্লেখ করা প্রয়োজন কেন? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, আঠাশের দাগে একাদশ বা দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক স্তরের অর্থনীতির একটি অধ্যায় একক নির্বাচন করুন এবং নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিন। দুইয়ের দাগে এককটিকে পিরিয়ড সংখ্যা নির্দিষ্ট করে উপ এককে ভাগ করুন। তিনের দাগে যে কোনো একটি উপ এককে দুটি আচরণগত শিখন উদ্দেশ্য উল্লেখ করুন। নেক্সট লক্ষ্য করুন, চারের দাগে যে কোনো একটি উপ এককের অন্তর্গত বিষয়বস্তুর ধারণা সংক্ষেপে লিখুন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।